সমাজে এখনও গোপনে চলছে বাল্যবিবাহের মতো অপরাধমূলক কাজ। এবার তাই বাল্যবিবাহ রোধে সচেতনতামূলক সভায় বাল্যবিবাহের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দিলেন পঞ্চায়েত প্রধান ও মোয়াজ্জেম। বৃহস্পতিবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হয় বাল্যবিবাহ রোধে একটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক সভা, যেখানে ধর্ম ও প্রশাসনের সম্মিলিত বার্তা, এই প্রথার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে সকলকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমরা একসঙ্গে বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ে তুলব।
বৃহস্পতিবার মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হল বাল্যবিবাহ রোধে একটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক সভা, যার মূল বার্তা ছিল বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ, আর তা রুখতেই হবে একযোগে। এই সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান স্বপ্না খাতুন, এলাকার ইমাম মুয়াজ্জেন, স্বাস্থ্য আশাকর্মী সহ স্থানীয় মানুষজন। বাল্যবিবাহ মানেই এক শিশুর ভবিষ্যৎ ধ্বংস, এটি আইনত অপরাধ, স্পষ্ট ভাষায় জানান পঞ্চায়েত প্রধান স্বপ্না খাতুন।
বিয়েটা একটা সামাজিক প্রথা, এটা অপরাধ নাই, কিন্তু অপরাধ যখন হয় 18 বছরের নিচে যখন মেয়েদের বিয়ে হয়ে যায়, 21 বছরের ছেলেদের যখন নিচে বিয়ে হয়ে যায়, তখন একটা অপরাধ হয়ে যায়। তাই আমরা সমস্ত স্তরের মানুষকে আমি ডেকেছি একত্রিত হতে, আমাদের হাতে হাত লাগিয়ে ওরা যেন সমস্ত দিকটা ভালোভাবে দেখে।
এই সচেতনতামূলক সভায় আরও জানানো হয়, মেয়েদের ক্ষেত্রে 18 বছর ও ছেলেদের ক্ষেত্রে 21 বছর বয়সের নিচে বিয়ে আইনত দণ্ডনীয় অপরাধ। কাজে সন্দেহজনক বিয়ে দেখলে দ্রুত প্রশাসনকে জানানো প্রয়োজন বলেই জানানো হয় এদিনের সভা থেকে।
হ্যাঁ, বাল্যবিবাহ ব্যাপারে যে আমাদের এখানে ডাকা হয়েছে, এটা একটা আমাদের দরকার, আমাদের সকলকেই এই ব্যাপারটা থেকে আমাদেরকে সকলকে সতর্ক থাকা দরকার। আর এই ব্যাপারে আমাদেরকে বিডিও বলেছেন, বিডিওতে আমরা গিয়েছিলাম গত কয়েকদিন আগে, সেখানেও আমাদেরকে এই ব্যাপারে বলা হয়েছে। সেখানে আমরা বলেছি সে আমাদেরকে সকলকেই এই ব্যাপারটা থেকে, মানে বাল্যবিবাহ থেকে আমাদেরকে সকলকে বাধা দিতে হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।